আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আপনাদের সন্তানদেরকে সুন্দর করে হাতের লেখা শিখাইবেন, তাদের জন্য এই ভিডিওটি। প্রথমে সোজা করে মাত্রা দিবেন, এরপরে মাত্রা একটু নিচ থেকে গোল চিহ্ন দিয়ে এইভাবে লিখবেন, এরপরে দিবেন, উপর থেকে নিচে টান দিবেন। এটার নাম হচ্ছে স্বর অ। এভাবে লিখবেন, জাস্ট আকার দিবেন। এটার নাম হচ্ছে স্বর আ। হ্রস্বইটা মাথার সাথে লাগিয়ে লিখতে হবে, জাস্ট এভাবে উপরে মাত্রা হবে। এটার নাম হচ্ছে হ্রস্ব ই। দীর্ঘইটা ম্যাক্সিমাম বাচ্চারাই ভুল করে, এই জন্য এভাবে করে টান দিয়ে এই মাঝখান থেকে নিচের দিকে টেনে উপরের দিকে নেবেন। এটা হচ্ছে দীর্ঘ ই। হ্রস্ব উ। দীর্ঘটা অনেকে ভুল করেন, দীর্ঘটা ঠিক এই মাঝখান থেকে আরেকবার এভাবে টান দেবেন, এরপরে মাত্রা দেবেন। এটা হচ্ছে দীর্ঘ উ। তবে এখানে পার্থক্য আছে, বাংলা দীর্ঘ স্বর হচ্ছে 7টি, সেটা আমি লেখার পরে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রি। এ, ওই, উ, ও। এই স্বরবর্ণ অনেক বাচ্চারাই ভুল করে সঠিকভাবে করতে। অনেক বাচ্চারা বলে সরেয়, সরেয়া। এটা শুদ্ধ উচ্চারণ আজকে আমি করে দেব। এটার নাম হচ্ছে স্বর অ। যেহেতু এই বর্ণটার নাম হচ্ছে স্বরবর্ণ, এই বর্ণটার নাম হচ্ছে স্বরবর্ণ।
সেহেতু এটার নাম হবে স্বর অ। এটা হচ্ছে দীর্ঘ স্বর, স্বর আ টেনে পড়তে হবে। এটা হচ্ছে হ্রস্ব ই, টেনে পড়া যাবে না। এটা হচ্ছে দীর্ঘ ই উচ্চারণ হবে, এটা উচ্চারণ হবে হ্রস্ব উ, আর এটা উচ্চারণ হবে দীর্ঘ উ। এটা হচ্ছে রি, এটা হচ্ছে এ, ওই, উ, ঔ। তবে এখানে একটি মজার ব্যাপার হচ্ছে, দীর্ঘ স্বর হচ্ছে সাতটি। তা হচ্ছে স্বর আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, উ, ঔ। 1, 2, 3, 4, 5, 6, 7। এই সাতটি বর্ণ টেনে পড়তে হবে। এটা অনেকেই জানেন না। বাংলা ব্যাকরণের নিয়ম অনুযায়ী এই সাতটি বর্ণ হচ্ছে দীর্ঘ স্বর। আর বাকি যে বর্ণ কটা আছে, স্বর অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি, এগুলো দ্রুত পড়তে হয়, যেমন হরকতের নিয়ম অনুযায়ী। এজন্য প্রথমে এটা হচ্ছে স্বর অ, দ্রুত পড়বেন, এটা হচ্ছে টেনে পড়বেন, স্বর আ, এটা হচ্ছে হ্রস্ব ই, এটা উচ্চারণ টেনে পড়বেন দীর্ঘ ই, যেহেতু বলা আছে দীর্ঘ, এই জন্য টেনে পড়তে হবে। এটা হ্রস্ব উ, যেমন হ্রস্ব মানে হ্রাস পাওয়া, মানে স্বল্প সময়ে বলা, আর দীর্ঘ থাকার কারণে দীর্ঘ উ, এটা রি, এ, ঐ, উ, ঔ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন বর্ণ কতটুকু পরিমাণ টেনে পড়তে হয়। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।